কিশর মজির প্রোটটানার ভরে আয়রণ করা আছে। যদি কালকা আমনি খন আসে আবার আমলে কি যাব। মুজিবকোট ঘরে আছে আয়রন করে তুলে রাখা হচ্ছে আবার যদি আওয়ামী লীগ আসে ফিরে যাবেন বিএনপির মনোনীত প্রার্থী নির্বাচনী প্রচারে এসে এভাবেই প্রকাশ্যে নিজের রাজনৈতিক অবস্থান জানিয়ে সমালোচনার কেন্দ্রে এক আওয়ামী লীগের কর্মী বোয়ালমারি মধুখালী ও আলফাডাঙ্গা নিয়ে গঠিত ফরিদপুর এক আসনের বিএনপির প্রার্থী খন্দকার নাসরুল ইসলামের নির্বাচনী প্রচারের সময় নিজের রাজনৈতিক অবস্থান জানান ওই কর্মী গেল শুক্রবারের এই ঘটনার ভিডিওটি এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এরপর থেকেই সমালোচনা চলছে তুঙ্গে ভাইরাল ভিডিওতে দেখা যায় অনুষ্ঠানে মাই খাতে তিনি বলছেন কাল যদি আওয়ামী লীগ আসে তাহলে আবার আওয়ামী লীগে যাব। কিন্তু এখন তো আওয়ামী লীগ নেই ভোট তো এক জায়গায় দিতে হবে ঘরে বসে থাকলে চলবে না তাই এবার ধানি শীষে ভোট দেবেন বলেও জানান তিনি এও বলেন অনেকে বলে আপনি তো আওয়ামী লীগ করতেন তাহলে এখন বিএনপিতে কেন আসলেন আমি ময়রার মাঠে মুসামিয়ার হাত ধরে আওয়ামী লীগে যোগদান করি এখন তো আওয়ামী লীগের কেউ নাই প্রকাশ্যে মাইকে রাজনৈতিক অবস্থান জানিয়ে আলোচনার ঝড় তুলেছেন আওয়ামী লীগের কর্মী কাজী আতিয়ার রহমান রবি